বর্তমানে যদি আপনার মনে করেন যে TIN থাকে, এটারে বন্ধ করা উচিত না, বছর বছর আপনার এটা রিনিউ করে যাওয়া উচিত।
রিনিউ করে দিই।
কারণ আপনি মনে করেন এই চাকরি বাকরি, ট্রেড লাইসেন্স, মানে 58টারে আপনি যদি 3 দিয়া গুণ করেন কত দাঁড়ায়, মানে 60, 180টা ক্ষেত্রে আপনার এই টিনটা লাগবে।
আমার এই টিনটা লাগতেছে
তা আপনি স্থগিত করে করবেনটা কি?
কারণ কোনো একটা কাজে লাগবে, তখন আমি স্থগিত করলে ঝামেলা পড়ে যাবো।
এই হলো সমস্যা। এই কারণে আপনি স্থগিত করতে পারবেন না। আপনারা যেটা করতে হবে যে এটার প্রতি বছর বছর আপনার রিনিউ করে যাওয়া, এটা খুব বেশি ভেজাল না।
রিনিউ করার জন্য কি করা লাগে?
ওই যে এইভাবে যে করলাম, এটাই রিনিউ, এই রিনিউ করে রাখবেন।
এইটা রিনিউ
কারণ কালকে আপনি আরেক মনে করেন স্যালারি পাইলেন বড় একটা, আরেকটা কোম্পানিতে গেলেন, সে কিন্তু আপনার টিনটা চাবে, এটার চাবে, এটার আপডেটটা চাবে। আপডেট না দিতে পারলে আপনার এটা নিবে না। কারণ এই যে আমরা NBR এর চেয়ারম্যান যে বললো যে করদাতারে আমি রাত্রেবেলা ঘুমাইতে দিব না, অর্থাৎ যার TIN আছে সে রাত্রেবেলা ঘুমাইতে পারবে না। এটা কেন বলছে?
জিনের মাধ্যমে আয় করতো, এটা
যদি TIN থাকে রিটার্ন দিতে হবে বাধ্যতামূলক।
এটা রিটার্নটা কি করে নেয়? এটা এখান থেকে কি টাকা নেয়?
রিটার্ন হলো ওই যে আপনার যে অনলাইনে যেটা আপনার ইনফরমেশনগুলো আছে, বেতন, এরপরে আপনার সঞ্চয়পত্র, এইগুলার যে ইনফরমেশন, যে আয় হয়েছে
এইটা হচ্ছে সরকারি খাতে জমা থাকবে আমার ডিটেলস।
না, আপনার যে আয় বের হিসাবটা ওইটারই বলে রিটার্ন, ওইটারই বলে রিটার্ন।
প্রতি বছর দিতে হবে। তাহলে আমি তো টিন করছি 3 বছরে, এইবার প্রথম করলাম, এর আগে তো করা লাগে না।
ওইটা এখন আপনি দেন নাই, এটা যদি ধরে তো ধরলো, না ধরলে নাই। কিন্তু পরের বার মানে এই জুলাই থেকে নিয়মিত নিয়মিত দিয়া যায়, নয়তো জরিমানা বাধ্যতামূলক।
এরপরে থেকে আমি করবো, প্রতিবারই করবো।
জরিমানা যদি এড়াইতে চান রিটার্ন নিয়মিত দিবেন।
ঠিক আছে, এরপরে করা লাগলে তো আমি এখন আসি, এদিকে থাকলে তো করবোই, না হলে পরে
আপনি যোগাযোগ করেন, আমার চেম্বার চিনেন, আমার চেম্বার হলো ওই সিনামলের এই ইতে।
ফোন নম্বর তো আছে, যোগাযোগ করতে মোবাইল নাম্বার থাকলে এখন এক জায়গা থেকে
জি জি। আর এটা বন্ধ করেন না, কারণ আপনি আজকে আসেন এখানে, কালকে আরেক কোম্পানি যাবেন, জাম্প করবেন, বড় চাকরিতে যাবেন।
অন্য জায়গায়
আজকে স্যালারি আছে হয়তো 30,000, আগামীতে আপনার স্যালারি হবে 50,000। এটা তো লাগবেই ভাই, এটা ছাড়া আপনারা কেউই চাকরিতে নিবে না,
চাকরিতে নিবে না, আর হচ্ছে বৈধ সবকিছু জমা না থাকলেও
এটা ছাড়া আপনারা কেউ কোনো কিছুতে মূল্যায়নও করবে না। তাই যার টিন আছে বর্তমানে, এরা এটারে আপডেট করে রাখা উচিত নিয়মিত।
আপনি এখানে না থাকলেও তো আপনি তাহলে এটা করে দিতে পারবেন, মানে না আসলে পরে মোবাইলে।
আপনি জাস্ট ফোন দিবেন, আমি করে দিব। তবে অনুরোধ জানাবো যেন টিন বন্ধ করেন না বা স্থগিত করেন না, এটা করলে আবার ভেজাল। ওকে, ধন্যবাদ।
সালাম।
আসসালামু আলাইকুম।